গুড মর্নিং, আমি দীপিকা আর আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে হচ্ছে কী বার বলো তো? আজকে হচ্ছে রবিবার। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, বারোটার পরে সরস্বতী পুজো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি ছাদে চলে এসেছি স্নান করতে। আর আমার ছাদে দেখো জামা কাপড় সব মেলা সব কিছু হয়ে গিয়েছে। আর তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই, সকাল থেকে আমি অনেক কাজ করেছি, তো সেগুলো পরে বলবো। এখন দেখিয়ে দিই যে কী করেছি কি না, ছাদে কী আছে সেটা দেখাই। ওই যত ঢপ বালতি দেখছো ওগুলো আমি সব সকালবেলায় ধুয়ে দিয়েছি, ছাদটা ধুয়ে দিয়েছি, এখানে ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে উপর করে রেখেছি। এখন স্নানটা সারবো, তারপরে তোমাদের সামনে ফিরে আসবো। বন্ধুরা দেখো বাড়িতে সরস্বতী পুজো, আমার ছেলে পুজো দিচ্ছে।
দেবেভ্যো নমঃ। এতে ওং সর্বাভ্যো দেবীভ্যো নমঃ। এতমান্য নৈবেদ্য পানার্থ কঙ্গন কঙ্গনে সাদি পঞ্চদেবতা সহিত সর্বদেব দেবী গণেভ্যো চরণে নিবেদয়ামি। ওম সুসুপ্রক্ষিতানি সন্তু নমঃ শ্রী বিষ্ণু পুনাতু। ওম অমৃত বিতরণমাসি স্বাহা। ওম।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি পুজো হওয়ার পরে অনেকটা সময়, মোটামুটি দুই ঘন্টা মতো তোমাদের সামনে আসতে পারিনি, কারণ এই দেখো এখানে আলু ভাজা, বেগুন ভাজা, আর এখানে হচ্ছে পোস্ত, আর হাঁড়িতে হচ্ছে ভাত, বুঝেছো? দাঁড়াও দেখিয়ে দিই। এই যে হাঁড়িতে হচ্ছে ভাত। তো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, শুধু এখন আমি খেতে বাকি আছি, এটা আমি খেয়ে নেবো তাহলেই হয়ে যাবে। বুঝতে পেরেছো বন্ধুরা? কড়াইতে চাটনি, চাটনিও সব উঠে গেছে, আর কিচ্ছু নেই, যেটুকু যা রয়েছে সেটা সবটাই এবার যা আছে এটা আমি খাবো, বুঝেছো? তো আমার খাওয়া হয়ে গেলে হয়ে যাবে। তো চলো বন্ধুরা খেয়ে নিই, তারপর ফিরে আসছি তোমাদের সামনে। আজকে বেশি কিছু রান্না করিনি, রান্নার মেনুতে এটাই ছিল আলু ভাজা, বেগুন ভাজা, আলু পোস্ত আর টমেটোর চাটনি আর গরম ভাত, সঙ্গে ঘি। তো চলো খেয়ে নিই, তারপর ফিরে আসছি। সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি ছাদে গিয়েছিলাম, তোমাদেরকে খেয়ে গিয়ে দেখাচ্ছি কি করছিলাম। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই। ছাদ থেকে আমি জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি, এখন সব ভাঁজ করতে হবে এগুলো। আর এই দেখো ঢপ বালতি সব নিয়ে এসেছি, ওগুলো ওই দিককার যে ফাঁকগুলো দেখছো ওখানে এখন রেখে দেবো, পরে নিচে নিয়ে যাবো, কেননা এখন লাগবে না এগুলো। তো চলো সব গুছিয়ে নিই তাড়াতাড়ি, ঝটপট ঝটপট সব গুছিয়ে নিই, তারপর ফিরে আসছি তোমাদের সামনে। তোমাদের বলেছিলাম সব ঝটপট করে গুছিয়ে নিই, তারপর ফিরে আসছি তোমাদের সামনে। কিন্তু তারপরে আমি আর তোমাদের সামনে আসতেই পারিনি, কেননা রাত্রিবেলায় আমার প্রচণ্ড শরীর খারাপ করছিলো আর গ্যাস হয়ে গিয়েছিলো, নিয়ে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। আর আজকে সবাইকে গুড মর্নিং জানিয়ে আবার এখন থেকে ভিডিওটা শুরু করছি, উঠে বসি, কেননা শুয়ে শুয়ে ভিডিও ভালো লাগে না আর তোমরাও পছন্দ করো না দেখতে। তো যাই হোক চলো, এখন হচ্ছে আজকে প্রচুর রান্নাবান্না আছে। আজকে কালকে যেহেতু আমরা ষষ্ঠী, আজকে ষষ্ঠী পাতবো, আর কালকে তো বাসি রান্না খাওয়া, তো কি রান্না করব কি না সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কালকের আর আজকের ভিডিও মিলে একসঙ্গে ভিডিওটা কালকে সকালে তোমরা পাবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা আমার স্নান কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আর মাথায় চুলটা একটা ওড়না দিয়ে আমি ভালো করে বেঁধে রেখেছি, একটু পরে খুলে দিব। এখন মুখে ক্রিম মাখবো, সিঁদুর পরবো, তারপর ফিরে আসবো তোমাদের সামনে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। জন্য রান্না বান্না একদম শুরু করে দিয়েছি। তো এই দেখো এখানে বসে বসিয়ে দিয়েছি আলু দিয়ে মটরশুঁটি দিয়ে বাঁধাকপির ঝাল হবে। এখানে এখন হলুদ অ্যাড করব, মশলা অ্যাড করব। তো বাঁধাকপিটা বস এই কড়াইয়ে বসালাম, আর হাঁড়িতে দেখো বসিয়ে দিয়েছি দুধ। তো দুধটা ভালো করে ফুটিয়ে ফুটিয়ে জাল করে নেব, দিয়ে দুধ পুলি হবে, ঠিক আছে। টমেটো কেটে রেখেছি বাটিতে, এখানে গামলায় পোস্ত কেটে রেখেছি, ঠিক আছে। আর এই দেখো এখানে থালাতে কেটে রেখেছি শীষ চচ্চড়ি। তো একটার পর একটা রান্নার মেনু চলেই আসবে। আর এখানে কেটে রেখেছি আলু দিয়ে মটরশুঁটি দিয়ে দম হবে। এখান থেকে কিছুটা আলু নিয়েছি, তাই এখানে আরও দু পি মানে আরও বড় বড় দুটো আলু অ্যাড করব, দিয়ে আলুটা এর সঙ্গে যোগ করে তারপরে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে টমেটো দিয়ে দম হবে। তো চলো রান্নাটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এখন খুব তাড়া আছে, ঝটাপট রান্না করতে হবে। তো চলো বন্ধুরা আগে রান্নাটা সেরে নিই, তারপর ফিরে আসছি তোমাদের সামনে। অনেকটা সময় পর তোমাদের সামনে আসলাম। এ দেখো এখানে পুলিগুলো বানিয়ে নিলাম আগে, এবার দুধে সব দিয়ে দেবো। দুধটা গ্যাসে ফুটছে, তো আর একটু ভালোভাবে ফুটে গেলে আমি পুলিগুলো সব দুধের মধ্যে ছেড়ে দেবো। আর এতে আমি মোয়া পুড়ে দেখতেই পাচ্ছ তৈরি করে নিয়েছি। দেখো বন্ধুরা আমার গ্যাসে দুধটা ফুটতে মানে জাল করা দুধ ছিল, তো এখন দুধটা একটু ফুটে উঠবে, তারপর আমি পুলিগুলো এক এক করে ছেড়ে দেবো। বন্ধুরা দেখো আমি কড়াইতে ভাজছি আলু, আলু দিয়ে মটরশুঁটি দিয়ে দম হবে। আর লুচিটা ভাজা হয়ে গেছে, পুলিও হয়ে গেছে, সব রান্না কমপ্লিট মোটামুটি। এখন আলুগুলো ভেজে তুলে নিয়ে মশলা দিয়ে কষালে আলুর দমটা হয়ে যাবে, আর সঙ্গে বেগুন ভাজাটা করবো, ঠিক আছে। তো রান্নাটা করে নিই, তারপর ফিরে আসছি। আর এখন কারেন্ট চলে গেছে, তাই তোমাদের ফ্ল্যাশ জেলে দেখালাম। আমার রান্নাঘরে দেখো অন্ধকার অন্ধকার, রান্নাঘর কিন্তু আলো নাই। তো এখন ফ্ল্যাশ জ্বলছে, আর এদিকে আছে, কেননা যেহেতু এ দেখো রান্নাঘর অন্ধকার, ফ্ল্যাশটা অন করলে তোমরা দেখতে পাচ্ছ। তো চলো রান্নাটা করে নিই, তারপর ফিরে আসছি। আর গ্যাসের অবস্থা খুব খারাপ, তোমরা গ্যাসের দিকে তাকিও না, গ্যাসটা মুছতে হবে। অনেক রান্না হয়েছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। দেখো আমার ষষ্ঠী পাতা হয়ে গেল। এই দেখো বউ সাজিয়ে দিয়েছি নোড়াকে। আর এই দেখো বাঁশের পাতাগুলো শুকিয়ে শুকিয়ে গিয়েছে, কেননা কালকের গতকালকের এগুলো, সেই জন্য। তো যাই হোক আমার সমস্ত কিছু রেডি। ঠাকুরমশাই কালকে সকালে এসে শুধু ঝুড়িটা তুললেই ফুল বেলপাতা সব পেয়ে যাবে। আর ওখানে প্রসাদ ঢাকা রয়েছে, কুশাকুশি ঘন্টা সব রেডি। তো এটা যেহেতু বাসি পুজো, সেই জন্য আমি এক্ষুনি রাত্রিবেলায় সব রেডি করে রাখলাম। আর আমার দেবী সরস্বতীকে তো তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দরভাবে পুজো হয়েছিল। আর ঠাকুর ঘরে ঠাকুরও আছে। তো চলো আমি যেটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে আমি এখন স্টোভে বসিয়ে দিয়েছি কলাই সিদ্ধ করতে, ঠিক আছে। তো কলাই সিদ্ধটা হচ্ছে, বন্ধুরা, আমি আমার খাবারটা নিয়ে ওপরে চলে এসেছি। এ দেখো, এখানে হচ্ছে আলুর দম, বেগুন ভাজা, আলু পোস্ত আর লুচি। তো এক থালায় নিয়ে নিয়েছি, আর খুব তাড়াতাড়ি ওপরে এসেছি, ওই জন্য ঝোলটা পুরো গড়িয়ে গেছে। তো যাই হোক, কালকে কী রান্না করেছি সেটা দেখাবো। আজকে সবাই ওই যা রান্না করেছিলাম ওখান থেকে অর্ধেক করে খেয়েছে, আর কালকে বাকিটা তোমাদের দেখাবো, ঠিক আছে? তো খেয়ে নিই, তারপর ফিরে আসছি তোমাদের সামনে। আজকে হচ্ছে পরের দিনে ষষ্ঠী পুজো। তো ষষ্ঠী আমি ঠাকুর পেতে দিয়েছি, আর সমস্ত কিছু কালকে রাত্রেই রেডি করে রেখেছিলাম। আর এখন শুধু পুজোটা হবে সে অপেক্ষায় বসে আছি। এখনও ঠাকুরমশাই এসে পৌঁছায়নি, তো ঠাকুরমশাই আশায় বসে আছি। আর হাঁড়িতে আছে কলাই সেদ্ধ। চলো কলাই সেদ্ধটা দেখিয়ে দিই কেমন হয়েছে। তো এই দেখো, হাঁড়িতে রয়েছে কলাই সেদ্ধ, ঠিক আছে? তো পুজোটা হয়ে যাক, তারপর ফিরে আসবো তোমাদের সামনে।
পরিবার সহিতায় ওং নমঃ শীতলা ষষ্ঠী দেব্যৈ নমো নমঃ। মা ষষ্ঠী পূজাহন গৃহণ পাদ্যম মা ষষ্ঠী দেব্যায় নমঃ। শানিয় শীতলা ষষ্ঠী দেব্যায় নমঃ। আচমনীয় শীতলা ষষ্ঠী দেব্যায় নমঃ। এষ অর্ঘম শীতলা ষষ্ঠী দেব্যায় নমঃ। গন্ধম মা শীতলা ষষ্ঠী দেব্যায় নমঃ। চন্দন গন্ধ পুষ্প সহিত বিল্লপত্রম মা শীতলা ষষ্ঠী দেব্যৈ নমো নমঃ। ওং নমঃ এষ প্রজ্বলিত ধূপশিখা মা শীতলা ষষ্ঠী দেব্যায় নমঃ। প্রজ্বলিত দীপশিখা।
তো বন্ধুরা দেখো, আমি ঘরের ঠাকুরটাকেও পুজো করে নিলাম। তো ঘরের ঠাকুরকেও পুজো দেওয়া কমপ্লিট। আর এখানে তো ষষ্ঠী পুজো, সরস্বতী পুজো সবই কমপ্লিট, সবই হয়ে গেছে। তো চলো এখন যাব নিচে।
Krishna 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 Krishna.
দেখো আমার মেয়ে ওর বাবার সঙ্গে এখন যাচ্ছে ঘুরতে। ওপরে তাকাও, ও যাচ্ছে এখন ঘুরতে। ভালো করে বসো, বাবাকে ধরো, দিয়ে ওপরে তাকাও, তাকাও। টাটা টাটা মাম্মাম, ভালো করে। হ্যাঁ হ্যাঁ, শাড়ি গুটিয়ে, শাড়িটা সামনে ধর।
তো বন্ধুরা দেখো আমার মাম্মামকে তোমাদেরকে আমি পা থেকে মাথা অবধি পুরোটাই দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমার মাম্মামকে শাড়ি পরে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। কি হাসি দেখো আর কি লজ্জা পেয়েছে। তো মাম্মাম তোমার আজকে শাড়ি পরে কেমন লাগছে? ভালো লাগছে। তো দেখেছো বন্ধুরা আমার সরস্বতীটাকে তো সাজিয়ে দিয়েছিলাম আজকে, কেননা তোমাদের দাদাভাইয়ের সময় ছিল না তাই নিয়ে যায়নি ওকে বেড়াতে, আজকে নিয়ে গিয়েছিল, ঘুরিয়ে নিয়ে আসলো, সঙ্গে ছবি তুলেছো তাই তো, তো ছবিও তুলে এসেছে। তো যাই হোক তোমরা কমেন্ট করে জানিও যে কেমন লাগছে, ঠিক আছে? বন্ধুরা সরস্বতী পুজোর দিন রান্না করার পরে তোমাদেরকে আর দেখাইনি, আমার মাথাতেই নাই যে তোমাদেরকে দেখাইনি। আমি ভেবেছিলাম হয়তো দেখিয়েছি রান্না শেষে, তো রান্না শেষে আর মানে ফাইনাল লুক দেখানো হয়নি। তারপর খাওয়া দাওয়া করেছি, ওগুলো তো কিছুই ভিডিও করিনি। তো যাই হোক ভিডিও বললাম না আমার ভিডিও করার কোনো মাথা মুন্ডু থাকে না। তো যাই হোক বন্ধুরা ভিডিওটা মানে কি বলবো আজকে এখন এই মুহূর্তে এখানেই শেষ করছি। ফিরে আসবো আবার নতুন একটি ভিডিও নিয়ে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye, love you guys. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।